জায়গা আপনাকে পুরো দুনিয়াটাই ভুলাই দেবে।
জায়গা দুনিয়াটাই
সুবহানাল্লাহ পড়েন। দুইটি জায়গায় গেলে ডিপ্রেশনও হালকা হয়ে যাবে, দুঃখ কষ্ট হালকা হয়ে যাবে, ইভেন আপনার ভেতরে যে অস্থিরতা এবং দুনিয়ার প্রতি যে মায়া, মহাব্বত, লোভ, লালসা, এ সব কিছু অটোমেটিক্যালি উপরের দিক থেকে নিচের দিকে নামতে থাকবে।
জায়গায় হালকা হয়ে যাবে, হালকা হয়ে যাবে। ইভেন আপনার ভেতরে যে অস্থিরতা, দুনিয়ার প্রতি মায়া, লোভ, লালসা, অটোমেটিক্যালি উপরের দিকে।
সুবহানাল্লাহ পড়েন। নাম্বার ওয়ান প্লেস হচ্ছে মসজিদ।
নাম্বার ওয়ান প্লেস হচ্ছে
এত আস্তে পড়লেন যে, এক নাম্বার জায়গার নাম কি?
এক নাম্বার জায়গার নাম আপনি দেখবেন অনেক অস্থির, মানে চেহারার ভিতরে বিষণ্ণতার ছাপ।
আপনি খেয়াল করেন, একজন লোক দেখবেন অনেক অস্থির থাকে, মানে চেহারার ভিতরে এক বিষণ্ণতার ছাপ। যখন সে সব কাজ রেখে দিয়ে আল্লাহর ঘরে অজু করে পবিত্র হয়ে একটা বার ঢোকে, সে মনে হয় একটা জান্নাতের বাগানে ঢুকে গিয়েছে।
সব কাজ রেখে দিয়ে আল্লাহর ঘরে একটা বার মনে হয় একটা জান্নাতের বাগানে ঢুকে গেছে, এতটা
এতটা মনের প্রশান্তি তার অনুভব হয়। এটা আপনি ব্যক্তিগতভাবে রিয়েলাইজ করবেন, দেখবেন যে এটা কথা আমি সত্য বলছি।
এটা আপনি
আমি নিজে দেখেছি পুরো দুনিয়ায় সেই শান্তি খুঁজে পাওয়া যায় না যেই শান্তি এবং রহমত সাকিনা আল্লাহ তাআলা মসজিদে রেখে দিয়েছেন।
আমি নিজে দেখেছি পুরো দুনিয়ায় খুঁজে পাওয়া যায় না এবং সাকিনা আল্লাহ তাআলা।
সুবহানাল্লাহ। তাহলে নাম্বার ওয়ান প্লেসের নামটা কি?
নাম এখানে আসলে দুনিয়ার চিন্তা
এখানে আসলে দুনিয়ার চিন্তা দূর হয়ে যাবে। দুনিয়ার চিন্তা কি হয়ে যাবে?
কি হয়ে যাবে?
Number one place.
Number one place.
Number two place, মনোযোগ দিয়ে শুনবেন।
Number two place, মনোযোগ।
যদি দুনিয়াকে ভুলতে চান, দুনিয়া যে একটা টেম্পোরারি লাইফ, এটা যেটা সাময়িক, এটা যে ক্ষণস্থায়ী নয়, এটা যে চিরস্থায়ী নয়, এটা যে মাত্র ক্ষণস্থায়ী লাইফ, এটা যদি বুঝতে চান, মাঝে মাঝে কবরস্থানে যাবেন।
দুনিয়াকে ভুলতে চান, দুনিয়াকে লাইফ, সাময়িক, স্থায়ী নয়, স্থায়ী নয়, এটা যে মাত্র ক্ষণস্থায়ী লাইফ। মাঝে মাঝে
মাঝে মাঝে কোথায় যাবেন? কবরস্থানে যাবেন।
কবরের
গিয়ে যখন দাঁড়াবেন নীরবে, পুরো কবরস্থানটা শুনশান হয়ে আছে, কেউ নাই, এত স্বপ্ন, এত মায়া, এত ভালোবাসা আজকে সব দূর হয়ে গিয়েছে।
নীরবে কেউ এত মায়া, এত ভালোবাসা সব হয়ে গেছে।
দেখবেন যে আপনার ভেতরে দুনিয়ার প্রতি যে মায়াটা লেগে গিয়েছিল, কবরের দিকে তাকালে দুনিয়ার মায়াটা দূর হয়ে যাবে।
দেখবেন যে আপনার মায়াটা লেগে গিয়ে দুনিয়ার মায়াটা
সুবহানাল্লাহ। একজন মাঝে মাঝে কবরস্থানে কেউ থাকুক কিংবা না থাকুক, জাস্ট যাবেন নিজেকে দুনিয়ার মায়ার থেকে বের করে নিয়ে আসার জন্য।
মাঝে মাঝে কবরস্থানে কেউ যা যাবেন দুনিয়ার মায়া
রাজি আছেন ইনশাআল্লাহ? শুধু গেলেই হবে না, কবরে থাকা ব্যক্তির জন্য আপনাকে ভাবতে হবে।
গেলেই হবে না, কবরে থাকা ব্যক্তির জন্য আপনাকে ভাবতে হবে।
কবরের ব্যক্তি আপনাকে বলছে, আজ তুমি যেমন আছো গতকাল আমি তেমন ছিলাম, আর আগামীকাল তুমি তেমন হবা আজ আমি যেমন আছি।
কবরের ব্যক্তি আপনাকে বলছে, আজ তুমি যেমন আছো, গতকাল আমি তেমন ছিলাম, আগামীকাল তুমি তেমন হবা, আজ আমি তেমন আছি।
ভাবো, তুমি তেমনই হবা আজ আমি যেমন আছি।
ভাবো, তেমনই হবা, আজ আমি যেমন আছি।
এত মায়া দিয়ে কোনো লাভ নাই।
এত মায়া কোনো লাভ নাই, দুনিয়ার মানুষ সব স্বার্থের খেলা।
দুনিয়ার মানুষ সব হচ্ছে স্বার্থের খেলা। কথা বলেন ঠিক কিনা? সব স্বার্থের খেলা। স্বার্থে পড়ে থাকলে হবে না, স্বার্থে পড়ে থাকবা, কয়দিন পরে ছ্যাঁকা খেয়ে একদমই ব্যাকা হয়ে যাবা।
খেলা থাকলে হবে না, স্বার্থে পড়ে থাকবা, কদিন পরে একদমই বেকার হয়ে যাবে।
এজন্য শুধুমাত্র আপন একজন, তিনি কে?
শুধুমাত্র আপন
তাহলে দুটি জায়গা যেখানে মানুষ গেলে দুনিয়ার কথা ভুলে যায়, দুনিয়ার মায়া মহাব্বত ভালোবাসা কমে যায়।
জায়গা মানুষ গেলে দুনিয়ার কথা ভুলে যায়, দুনিয়ার মায়া
এক নাম্বার, এক নাম্বার।
এক নাম্বার,
দুই নাম্বার, ফ্রি হলে কবরস্থানে যাবেন তো ইনশাআল্লাহ।
দুই নাম্বার।
আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। পড়ুন আমিন।